আসসালামু আলাইকুম, SS Digital Marketing and Designer YouTube চ্যানেলে সকলকে স্বাগতম। আজ বরাবরের মতো আবারও আমি হাজির হয়েছি ইংরেজি গ্রামার পার্টস অফ স্পিচের একটা গুরুত্বপূর্ণ বিষয় Preposition নিয়ে। আজ আমি আপনাদের মাঝে আলোচনা করব Preposition বিষয়ে। Preposition আসলে কি, এটা কোথায় ব্যবহার করা হয়, কিভাবে ব্যবহার করা হয় সে বিষয় নিয়ে। আর এটা যদি আপনারা আয়ত্ত করতে পারেন তাহলে অনেকটাই স্মুথ হয়ে যাবে আপনাদের ইংরেজি বলার ক্ষেত্রে। বা Preposition কীভাবে ব্যবহার করতে হয় তাহলে আমি বলবো এটা জানলে আপনাদের অনেকটাই নিখুঁতভাবে ইংরেজি ব্যবহার করা সম্ভব হবে। যাই হোক, আমি আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমার ভিডিওর মূল পর্বে, যেখানে আমি আজকে আলোচনা করব Preposition কি। প্রথমে আমরা চলে যাচ্ছি প্রিপোজিশনে, যে প্রিপোজিশনটা কি। Preposition হলো এমন একটা শব্দ যা নাউন বা প্রনাউনের সঙ্গে বাক্যের অন্য শব্দের সম্পর্ক স্থাপন করে, বাক্যের অন্য শব্দের সম্পর্ক স্থাপন করে, তাকেই বলা হয় Preposition. এক কথায় যদি আমরা বলি, Preposition হলো সম্পর্ক স্থাপনকারী একটা শব্দ। Preposition হলো সম্পর্ক স্থাপনকারী একটা শব্দ। তাহলে আমরা যদি একটু উদাহরণের দিকে চলে যাই, যেমন মনে করেন যে উদাহরণটা আমরা বা এক্সাম্পলটা এরকম দিতে পারি যে the book is on the table, the book is on the table. এখানে দেখেন অন, এটা হলো Preposition, কারণ কেননা অন টেবিল এবং বুকের মধ্যে সম্পর্ক স্থাপন করেছে। The book is, এই বইটি হয় on the table, the table বা টেবিলের কোথায় উপরে অন, অনটা Preposition, কারণ the book is on the table, কারণ বইটি টেবিলের উপরে, অনটা হলো Preposition. আবার যদি বলি এরকম যে he is in the room, he is in the room, এখানে he is সে, আবার আছে দি রুম, রুম বা ঘর, he is in the room, এখানে ইন he এবং রুমের মধ্যে সম্পর্ক স্থাপন করছে। অর্থাৎ এক কথায় যদি আমরা বুঝি যে কোনো সম্পর্ক মানে সম্পর্ক স্থাপনকারী কোনো শব্দ যেখানে নাউন বা প্রোনাউনের মধ্যে অবস্থিত শব্দদের মধ্যে সম্পর্ক স্থাপন করে এমন কোনো শব্দকে Preposition বলে। যেমন এখানে অন এবং ইন দুটো সেন্টেন্সের মধ্যে আছে অন এবং ইন, এই দুটোই Preposition. আমরা যদি দ্বিতীয়ত ধাপে আলোচনা করি যে Preposition কেন ব্যবহার করা হয়, প্রিপোজিশনটা মূলত কেন ব্যবহার করা হয়। Preposition ছাড়া ইংরেজি বাক্য সাধারণত অসম্পূর্ণ হয়ে যায়।
Preposition ছাড়া ইংরেজি বাক্য মূলত কি হয়? অসম্পূর্ণ হয়ে যায়। তো এটা যদি আমরা দেখি এরকম যে she goes to school everyday, she goes to school, এখানে she goes to school everyday, এখানে টুটা কি করছে? সে যায়, she goes সে যায়। এখন কোথায় যায়? এই কোথায়টাকে বা কোথায় যায় স্থানকে উল্লেখ করতে, স্থানের সাথে সম্পর্ক স্থাপন করার জন্য এখানে কি বসেছে? টু। তার মানে টুটা হলো preposition. He goes to school, he goes সে যায়, তাহলে কোথায় যায় সেটা বের করতে হবে, স্কুলে। তাহলে এই স্কুল এবং তার মধ্যে সম্পর্ক, সে যায়, এর মধ্যে সম্পর্ক স্থাপন করছে টু, তাহলে টুটা হলো preposition. The cat is under the chair, the cat is under the chair, তার মানে কি the cats is under the chair, তার মানে হচ্ছে যে এখানে the cats under the chair, এখানে বিড়াল এবং চেয়ারের মধ্যে সম্পর্ক স্থাপন করেছে কি? আন্ডার। এখানে বিড়াল এবং চেয়ারের মধ্যে সম্পর্ক স্থাপন করছে, অর্থাৎ সে কোথায় আছে, কোথায় আছে, তাই সে জিনিসটার মধ্যে সম্পর্ক স্থাপন করেছে আন্ডার, তাহলে আন্ডারটা হলো preposition. We meet at 5 o'clock, we meet at 5 o'clock, আমরা কখন কি করছি, আমরা কখন দেখা করেছি? We meet at 5 o'clock, এখানে অ্যাট হলো Preposition. Preposition এর কিছু রূপরেখা আছে, Preposition এর কি আছে, বেশ কিছু ধরন আছে। তাহলে দেখা যাক ধরনগুলো কি। Preposition এর কিছু ধরন এর মধ্যে হলো এরকম যে preposition of place, preposition of place, preposition of times, preposition of কি direction বা মুভমেন্ট বা ডিরেকশন, এগুলো হলো Preposition এর পার্ট। Preposition অফ ম্যানার বা পদ্ধতি, Preposition অফ পজিশন বা অধিকার, এগুলাকে হলো Preposition এর একটা এক একটা অংশ। যেমন Preposition অফ এজেন্ট বা ইনস্ট্রুমেন্ট, এগুলা হলো Preposition এর ধরন, Preposition এর ধরন, Preposition এর ধরন।
তাহলে সাধারণত কিছু ভুল বা আমরা অনেক সময় Preposition ব্যবহার করতে গিয়ে অনেক ভুল করে ফেলি। তাই এই ধরনের ভুল এর জন্য কিছু সতর্কতা অবলম্বন করলে প্রিপোজিশনগুলো ভুল হওয়ার ব্যবহারের ক্ষেত্রে, Preposition ব্যবহারের ক্ষেত্রে কোনো ভুল হওয়ার সম্ভাবনাই নাই। তাতে আরও শুদ্ধ বা সঠিক এবং নিখুঁতভাবে আমরা ইংরেজি বাক্যগুলো ব্যবহার করতে পারি। তাহলে দেখা যাক যে আমরা কোন কোন জায়গায় ভুলগুলো সাধারণত করে থাকি। ধরুন এখানে বলা হলো যে he is married with her, he is married with her. এখানে উইথ কে Preposition হিসেবে যদি ধরি তাহলে সেন্টেন্সটা ভুল হবে। Preposition এখানে উইথ হবে না, এখানে Preposition হবে কি যে he is marriage to her, he is marriage to her. এখানে টুটা হলো Preposition, তাহলে কারেক্ট আনসার হবে to. He not he is marriage with her, here not with, here place, the place of with here to, অর্থাৎ এখানে টু বসবে, উইথ বসবে না। তারপরে আমরা আরেকটু দেখি যে discuss about the issue. এখানে কি বলা হয়েছে? ডিসকাস অ্যাবাউট the issue, না এটা হবে না। এখানে অ্যাবাউটের স্থলে যদি আমরা Preposition দি বসাই তাহলে কি হবে? ডিসকাস the, এখানে যদি আমরা বলি অ্যাবাউটের পরিবর্তে হলো কি যে দি, এখানে অ্যাবাউট বসবে না, discuss the issue, discuss the issue বা এই সমস্যা বিষয়ে আলোচনা করো। তারপরে এরকম ডিপেন্ড ইন মি, এখানে এর সেন্টেন্সটা ভুল, এখানে হবে কি depend on me, depend on me. যাই হোক, আশা করি অনেকটাই আমরা আলোচনা করেছি, অনেকটাই আপনারা বুঝতে পেরেছেন। এগুলো যদি চর্চা করেন, এগুলো প্র্যাকটিস করতে হবে বা চর্চা করতে হবে, তাহলে অনেকটাই সুবিধা হবে, অনেকটা শেখা হবে, অনেকটাই সহজ হয়ে যাবে যে Preposition ব্যবহারের ক্ষেত্রে। তাহলে এভাবে আমাদেরকে চর্চা করতে হবে। যাই আলোচনা করলাম, বেশ আশা করি সকলেই মনোযোগ দিয়ে শুনেছেন। আপনারা যদি চর্চা করেন আপনাদের অনেকটা উপকারে আসবে। তাহলে বন্ধুরা, আজ আমরা শিখলাম কি Preposition কি, এর প্রকারভেদ, ব্যবহার ও সাধারণ ভুল ত্রুটিগুলো। মনে রাখবেন, Preposition ছোট হলেও এর গুরুত্ব কিন্তু অনেক বেশি, অনেক বেশি। যত বেশি পারা যাবে প্রিপোজিশনের চর্চা করতে হবে, তাহলে এটা অনেকটাই শেখা হয়ে যাবে। তাহলে বন্ধুরা, আজ এ পর্যন্তই। আজ আর আমি বেশিক্ষণ থাকবো না আপনাদের মাঝে। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে আমার SS digital marketing and ডিজাইনের ইউটিউব চ্যানেলে পাশেই থাকবেন। তাহলে আমি আবারও চলে আসবো পরবর্তী ভিডিওতে। আর আমার এই চ্যানেলটি SS digital marketing YouTube চ্যানেলে গিয়ে SS digital marketing লিখে সার্চ দিলে এখানে আমার ইয়েতে মানে কাভার ফটোতে আমার লোগো আছে, দেখলে আপনারা চিনতে পারবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই।